দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শীর্ষে ওঠা যে খবরগুলো, তার প্রথমেই থাকছে, গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার কার্যালয়ে সাক্ষাৎ করেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। সে সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সরকারের প্রধান কাজ সবার জন্য ভালো উদাহরণ স্থাপন করাই হচ্ছে সরকারের প্রধান কাজ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে সেনা প্রধান নিরাপত্তা কার্যক্রম সম্পর্কে অবহিত করেছেন গতকাল। 3 দশকের রেকর্ড ভেঙে ডক্টর মোহাম্মদ ইউনূস ও জো বাইডেনের মধ্যে বৈঠক আগামীকাল 24 সেপ্টেম্বর জাতিসংঘ সদর দপ্তরে। অন্যদিকে নিউ ইয়র্কে আগমন উপলক্ষে পাল্টাপাল্টি কর্মসূচি দিয়েছে আওয়ামী লীগ এবং বিএনপি। ডক্টর মোহাম্মদ ইউনূসের আগমন উপলক্ষে উভয় রাজনৈতিক দল তাদের পাল্টাপাল্টি কর্মসূচি ঘোষণা করে। এদিকে বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানানোর কর্মসূচি দেয়, আর অন্যদিকে আওয়ামী লীগ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিক্ষোভ মিছিলের কর্মসূচি দিয়েছেন। পাল্টাপাল্টি কর্মসূচিতে উত্তপ্ত এখন নিউ ইয়র্ক। ভিন্ন দাবি নিয়ে তৎপর দুই পক্ষই। তারেক রহমানের অপেক্ষায় বিএনপি, তিনি কবে কখন দেশে ফিরবেন সেই আশায় প্রহর গুনছে দলটির হাজার হাজার নেতাকর্মী। তবে বিশ্বস্ত সূত্রে জানা গেছে, আইনি প্রক্রিয়ার সম্পন্ন হওয়ার পরই দেশে ফিরবেন তারেক রহমান। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর সঙ্গে সাক্ষাৎ করেছেন ভারতীয় হাইকমিশনার প্রণয় বর্মা। দুই দেশের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় করার প্রত্যয় উভয়ের। একান্ত সাক্ষাৎকারে ধর্ম উপদেষ্টা ডক্টর খালিদ হোসেন বলেছেন, হজ যাত্রীরা যাবেন সমুদ্র পথেও। ধর্মপ্রাণ মুসলমানদের দাবি আমলে নিয়ে হজ খরচ কমানোর উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপিত জাতীয় পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জন কমিটিতে কমপক্ষে দুজন বিশিষ্ট আলেম অন্তর্ভুক্তির আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। শেখ হাসিনার বিরুদ্ধে আরও 2 হত্যা মামলা হয়েছে। এতে খুয়াইব নামের এক যুবক ও শিক্ষার্থী মিরাজকে হত্যার অভিযোগ আনা হয়। ওবায়দুল কাদেরের ব্যাংক হিসাবের তথ্য চেয়েছে বিএফআইইউ তথা কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ।
যেভাবে প্রিন্স হয়ে ওঠেন ডিবি হারুন, মুক্তিযোদ্ধা সার্টিফিকেট ভুয়া, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সমীহ করতে হতো তাকে, অপকর্ম করে মালিক হয়েছেন কয়েক হাজার কোটি টাকার। দেশে বিদেশে রয়েছে তার বিপুল সম্পদ, মার্কিন যুক্তরাষ্ট্রেরও নাগরিক তিনি। হারুন কোথায় আছেন এখনো কেউ জানেন না। দেশের সরকারি কর্মচারী 15 লাখ, বছর বছর সম্পদের হিসাব দিতে হবে কড়ায় গন্ডায়। আয়কর রিটার্ন জমা দিলেও প্রতি বছর 31শে ডিসেম্বরের মধ্যে হিসাব দিতে হবে তাদের। ছাত্রলীগ হলেই পেতেন স্বাস্থ্যের বড় পদ। অন্য রাজনৈতিক দল ক্ষমতায় এলে আবারও নতুন চক্র গড়ে উঠবে। তাই বিশিষ্টজনদের অভিমত, স্বাস্থ্য খাতের সংস্কার দরকার। রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহার হচ্ছে। মন্ত্রণালয় ও জেলা পর্যায়ে দুটি কমিটি গঠন। রাঙামাটিতে 144 ধারা প্রত্যাহার, চলছে না যানবাহন, বন্ধ দোকানপাট। টায়ার জ্বালিয়ে ও গাছ ফেলে পিকেটিং, সাজেকে আটকা 1300 পর্যটক। 3 পার্বত্য জেলায় ইউপিডিএফ এর সড়ক নৌ অবরোধ। আশুলিয়ায় ফের শ্রমিক অসন্তোষ, 15 কারখানায় সাধারণ ছুটি। গাজীপুর মহাসড়ক অবরোধ, কালিয়াকৈরে 18 শ্রমিক আটক। অডিটর পদ দশম গ্রেডে উন্নীত করার দাবিতে গতকাল রাজধানীর কাকরাইলে অডিট ভবন ঘেরাওয়ের সময় বিক্ষোভকারীদের সরিয়ে দেয় পুলিশ। পল্লী বিদ্যুৎ স্মার্ট মিটারে জালিয়াতিও স্মার্ট, 4,90,000 মিটারে হাতিয়ে নেওয়া হয় 287 কোটি টাকা। ঢাকা বিশ্ববিদ্যালয় 3 মাস অচল অবস্থা শেষে ক্লাসে ফিরছে শিক্ষার্থীরা। ধরাছোঁয়ার বাইরে প্রশ্ন ফাঁসে জড়িত ডিজিএম তাইস। বিমান বাহিনীতে তথা বিমানের নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে দলের মধ্যেই সংকটে ডোনাল্ড ট্রাম্প, কমলা হ্যারিসের প্রতি রিপাবলিকানদের সমর্থন বেড়েই চলছে। নরেন্দ্র মোদী ও জো বাইডেনের মধ্যে বৈঠক, আলোচনায় আবারও বাংলাদেশ প্রসঙ্গ। এই নিয়ে দ্বিতীয়বারের মতো বাংলাদেশ প্রসঙ্গ উঠে এলো দুই দেশের কর্তা ব্যক্তিদের বৈঠকে। যুক্তরাষ্ট্রে ফের এলোপাতাড়ি গুলি, নিহত 4। হিজবুল্লাহর মুহুর্মুহু রকেট হামলা, লাখো ইসরায়েলের পলায়ন। হামলার পর ইসরায়েলের উত্তরাঞ্চলের সব স্কুল ও সমুদ্র সৈকত বন্ধ ঘোষণা।
মধ্যপ্রাচ্যে আসন্ন বিপর্যয় নিয়ে সাবধান করল জাতিসংঘ। ইরানে কয়লা খনিতে বিস্ফোরণে নিহত ৫১। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ ৭.৩০ মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।